ইধিকা পাল থাকলেই প্রিন্স মুভি হিট। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। আসুন তাহলে আমাদের মূল টপিকে। এখানেও যারা বলেন ইধিকা পাল থাকলেই ছবি হিট, তারাই এখন কি বলবেন? আসলে প্রিয়তমা অ্যান্ড বরবাদ এবং খাদান মূলত হিট হয়েছিল মেগাস্টার সাকিব এবং দেবের ফ্যানদের কারণে। ইধিকার ভালো পারফরমেন্স ঠিক আছে, তবে লেডি সুপারস্টার না, তাহলে কি বুঝলেন? আরেক প্রতিবেদনে চলে যাই। এখান লেখা যে Shakib Khan অ্যান্ড দেব সারা ফলপ ইধিকা পাল গতকাল মুক্তি পাওয়া সমিতিকা জুটি বহুরূপ প্রথম দিন খরচ আয় মাত্র 2,50,00,000 টাকা। তাহলে কি বুঝলেন? এই যে মাত্র একটা দিনই 2.5 লাখ গ্রস কালেকশন করেছে। এই যে সমস্যা ইধিকার বহুরূপ, তাহলে কি বুঝলেন? অবশ্যই কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এরকম আরও নিত্য নতুন Shakib Khan এর এই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।